ও ময়না, তুই কি শুনেছিস পাশের বটগাছের বুলবুলি নাকি মানুষের ভাষা শিখেছে?
আরে সে তো আমারই শেখানো। আমি না থাকলে ওই বুলবুলির মুখ থেকে কাউ কাউ ছাড়া আর কিছুই বের হতো না।
বাহ, তাহলে তুই ওর শিক্ষক, তোর পারিশ্রমিক কই?
পারিশ্রমিক? আমি কি মানুষ নাকি? মানুষ হতে তো ওকে একটা কোর্স করিয়ে 1000 টাকা নিতাম।
ঠিক বলেছিস, মানুষ হলে তো বুলবুলি ভাষা শিক্ষা কোর্স খুলে ফেলা হতো।
কিন্তু টিয়া, তুই জানিস বুলবুলি এখন শুধু কথা নয়, গান গাইতেও শিখেছে।
আরে সত্যি? তাহলে তো তাকে রেকর্ডিং স্টুডিওতেও পাঠানো দরকার।
হ্যাঁ, কিন্তু গানের নাম শুনলে হাসবি, কাউ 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 প্রেমের গান।
<laughs> আরে প্রেমের গান মানে?
মানে হলো কাউ কাউ তুমি কোথায় যাও, আমার মন নিয়ে যাও।
ওরে বাবা, এবার তো বুলবুলিকেই সঙ্গীত প্রতিযোগিতায় পাঠাতে হবে।
হ্যাঁ, কিন্তু সমস্যা আছে।
কি সমস্যা?
বুলবুলি যখন গান গায় সব পাখি পালিয়ে যায়।
<laughs> তাই তো বলি, বুলবুলির কণ্ঠের ওপর অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না।
আরে তোরা এত হাসছিস কেন?
না না, কিছু না, তোর গানেরই তো কথা বলছিলাম।
সত্যি? তাহলে শোন আমার নতুন গান।
আরে না না, আমরা পালাই পালাই।
পালা টিয়া পালা।
আরে আরে আরে, তোমরা যাচ্ছ কোথায়? আমার গানটা তো শেষই হলো না, শোনো।